হ্যালো বন্ধুরা, কেমন আছো? এটা আমার নিশ্চয়ই বুঝতে পারছো আগের করাই একটি ব্লগ। এটা কোনো উইকেন্ডে আমাদের তিনজনে মিলে আমরা ঘুরতে যাচ্ছি। সেটা হলো আমাদের কোচবিহারের থেকে চল্লিশ কিলোমিটার দূরে চিলাপাতা ফরেস্টে। তো অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিল, কারণ ডিস্টেন্সটা অনেকটাই দূর, আবার ব্যাক করলে সে রাত্রি হয়ে যাবে, তাই আমরা অতটা ভিতরে ঢুকি না, জাস্ট ওপর দিয়েই চলে আসি। যেহেতু বিকেল হয়ে গিয়েছিল তাই আমার হাজব্যান্ড একটু চা খেয়ে নিল, আর আমি চা খাই না, তাই একটু চিপস খেয়ে নিলাম, আর মাম্মামকে একটু বিস্কিট খাইয়ে দিলাম। সবাই দেখো এত লং ডিস্টেন্সে মাম্মাম ঘুমিয়েই পড়েছে। সূর্য অস্ত যেতে যেতে কখন যে সন্ধ্যা গড়িয়ে আসে, ঘুরতে ঘুরতে সেটা বোঝাই গেল না। তারপর আমরা দেখলাম অনেকটাই রাত হয়ে গেছে, তাই আমরা ভাবলাম যে কোচবিহারে এসে কোনো একটা রেস্টুরেন্টে ডিনারটা করেই যাই। যথারীতি আমরা চলে এলাম ডিনার করতে। সেদিন মনে হয় শ্রাবণ মাসের কোনো একটা রবিবার ছিল, সেজন্য আমরা একটা ভেজ রেস্টুরেন্টে যাই, যেখানে আমরা পনিরের আইটেমই বেশি আমি অর্ডার করি। এইভাবেই আমার কোনো একটা মাসে কোনো একটা উইকেন্ডে কেটে যায়। আসলে কি বলো তো, আমি না এডিট করার টাইমই পাই না আমার ছোটো বাচ্চার কারণে। আর এখন যেহেতু পুজো চলে আসছে, তার জন্য আমার গ্যালারি একদম ফুল, তাই এগুলো বেছে বেছে আমি ভাবলাম একটু এডিটিং করে দিয়েই দিই, নাহলে দুর্গাপূজার ব্লগগুলো বানাবো কীভাবে। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, সবাই কেমন আছো সেটাও জানাবে। আর ভালো লাগলে অবশ্যই আমার নতুন চ্যানেলটাকে তোমরা একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও, লাইক দিয়ে দিও, কারণ তোমাদের পাশে থাকা একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আমার কাছে সোনার চেয়েও মূল্যবান।